দুর্গাপুর সরকারি মহাবিদ্যালয়ে মঙ্গলবার ষষ্ঠ আঞ্চলিক বিজ্ঞান ও প্রযুক্তি কংগ্রেসের একটি সম্মেলনের উদ্বোধন হয়। সম্মেলনটি পশ্চিমবঙ্গ সরকারের বিজ্ঞান, প্রযুক্তি ও জৈব প্রযুক্তি বিভাগের সঙ্গে যৌথ উদ্যোগে সংগঠিত সম্মেলন। দুদিন ব্যাপী এই সম্মেলন অনুষ্ঠিত হবে। সম্মেলনে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের দুই ভারপ্রাপ্ত মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস এবং প্রদীপ মজুমদার। এছাড়াও উপস্থিত ছিলেন বিজ্ঞান কংগ্রেসের পশ্চিম বর্ধমানের জেলা শাসক শ্রী পোন্নামবালাম এস, বিশ্বজিৎ ঘোষ, ইন্দ্রজিৎ তালুকদার, অমিয় কুমার কালিদহ ও জেলার অন্যান্য প্রশাসনিক আধিকারিক বৃন্দ। দুর্গাপুর সরকারি মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর দেবনাথ পালিত জানান, বিজ্ঞান কংগ্রেস উপলক্ষে কলেজের পরিকাঠামোগত উন্নয়ন ও বিজ্ঞান বিষয়ক সারস্বত চর্চার এক শুভ সূচনা হল। বিজ্ঞান কংগ্রেসের নোডাল আধিকারিক অধ্যাপক কুন্তল ভট্টাচার্য জানিয়েছেন, এই বিজ্ঞান সম্মেলনে 520টি গবেষণাপত্রের সংক্ষিপ্ত সার জমা পড়েছিল, যার মধ্যে নির্বাচিত 212টি গবেষণাপত্রের সংক্ষিপ্ত সার সম্বলিত একটি ডিজিটাল পুস্তিকা প্রকাশিত হয়েছে। এছাড়া এই সম্মেলন থেকে 36 জন গবেষক নির্বাচিত হয়েছেন, যারা পরবর্তী সময়ে আয়োজিত রাজ্য বিজ্ঞান কংগ্রেসে অংশগ্রহণ করবেন। এই সম্মেলনে বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও মহাবিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের 12টি ডিসিপ্লিনের অধ্যাপক ও গবেষক বৃন্দ বিজ্ঞান ও প্রযুক্তির বিচিত্র বিষয়ে তাদের গবেষণাপত্র পাঠ করেছেন। আধুনিক বিজ্ঞান চর্চার সঙ্গে সুস্থায়ী উন্নয়ন ধারণাটির এক সম্বন্ধ স্থাপনই ছিল বিভিন্ন গবেষণাপত্রের প্রধান উদ্দেশ্য। বীরভূম, হুগলি, পূর্ব পশ্চিম বর্ধমান এই চারটি জেলাকে একত্রিত করেই রাজ্যের তৃতীয় রিজিয়ন বা অঞ্চলে এই বিজ্ঞান কংগ্রেস দুর্গাপুর সরকারি মহাবিদ্যালয়ে অনুষ্ঠিত হল। পশ্চিম বর্ধমানে দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
বিজ্ঞান সচেতনতা, প্রযুক্তির ব্যবহার নিয়ে ব্যাপক উৎসাহ উদ্দীপনা এবং এখানে উদ্বোধনী অনুষ্ঠানে আপনারা নিশ্চয়ই দেখেছেন দুজন মাননীয় মন্ত্রী এসেছিলেন, বিশিষ্ট বিজ্ঞানীরাও এসেছেন এবং এই দুটোর পরে টেকনিক্যাল সেশনে অনেকগুলো বিজ্ঞান গবেষণাপত্র সংক্ষিপ্ত সার সেখানে পড়া হবে। এটা নিয়ে আমাদের কলেজের ছাত্রছাত্রীরা বিগত প্রায় 4 মাস ধরে দারুণ উৎসাহ এবং উদ্দীপনা, তারা চায় যে এখান থেকে অনেক কিছু জ্ঞান লাভ করুক এবং সেইগুলো দেখেই আগামী দিনে তারা হচ্ছে যে গবেষণায় নিশ্চিতভাবে অংশগ্রহণ করবে এবং শুধুমাত্র কলেজের নয়, নিজের স্বার্থ নয়, দেশের এবং সমাজের কল্যাণে কাজে লাগবে, এটুকু আমি আশা রাখি। এবং এটা আমাদেরকে এই অনুষ্ঠান করার সুযোগ করে দেওয়ার জন্য বিজ্ঞান প্রযুক্তি এবং জৈব প্রযুক্তি দপ্তরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা সাংবাদিক বন্ধুরা এসেছেন, এত সুন্দর কভার করেছেন, তার জন্য আমরা কৃতজ্ঞ। ভবিষ্যতেও দুর্গাপুর সরকারি মহাবিদ্যালয় উন্নয়নমূলক কাজ যেগুলো হবে নিশ্চিতভাবে বলবেন, যেখানে যেখানে ত্রুটি থাকবে গঠনমূলক সমালোচনা করবেন, আমরা মাথা পেতে নেবো, নিশ্চিতভাবে শুধরে নেবো নিজেদেরকে। Thank you so much.
Science and technology Congress government কলেজে হচ্ছে।
আমার আন্তরিক নমস্কার। আজকে এই আমাদের দুর্গাপুর গভর্নমেন্ট কলেজে regional 6th regional
এটা নতুন ছাত্রছাত্রী যারা এই অঞ্চলে, আপনি বক্তব্য বলেছেন, কি বলবেন এটা এই ধরনের অনুষ্ঠান?
খুব ভালো।
science and technology congress আজ থেকে শুরু হচ্ছে, দুদিন চলবে।
আমার মনে হয় এই জায়গাটা, এই স্থান যে নির্ণয় করেছেন সায়েন্স অ্যান্ড টেকনোলজি দপ্তরের আমাদের মাননীয় মন্ত্রী শ্রী উজ্জ্বল বিশ্বাস, তাকে আমি ধন্যবাদ জানিয়েছি।
এই কংগ্রেসটা Department of Science and Technology and Biotechnology এবং দুর্গাপুর কলেজের যৌথ উদ্যোগে হচ্ছে।
কারণ আমাদের এখানে যে ওয়েলথ আছে ইউথদের ভেতরে এবং যে শিক্ষার পরিবেশ বর্ধমানে,
এই দুর্গাপুরে, তাতে এই জায়গায় এটা করার জন্যে অত্যন্ত যথার্থ।
এই সুন্দর অনুষ্ঠানে উপস্থিত আছেন শ্রী প্রদীপ, মাননীয় প্রদীপ মজুমদার মহাশয়, মাননীয় মন্ত্রী, Department of PNRD and Cooperation.
এবং আমি যদি এখানের ছাত্রছাত্রীরা যদি এতে উদ্বুদ্ধ হয় বিজ্ঞানের ভবিষ্যতের দিকে তাকিয়ে তাদের যে সুযোগ আছে এবং সমাজে যে প্রয়োজনীয়তা আছে, দুটোই fulfilled হয়।
আর আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন মাননীয় উজ্জ্বল বিশ্বাস মহাশয়, মাননীয় মন্ত্রী, Department of Science and Technology.
সেই জন্য।
এটা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এটা আমাদের প্রতি ডিপার্টমেন্টের আলাদা তার চিন্তাভাবনা।
আর পাবলো পিকাসো বললেন, whatever you could imagine that is true. কি অদ্ভুত! অর্থাৎ এই মতো বললেন না যে মানুষ সব পারে।
তো সেই চিন্তাভাবনা নিয়ে আমাদের দপ্তরকেও তিনি এক আলোচনার মাধ্যমে এই যে কথাগুলো তার সঙ্গে ঠিক হয়েছে, তারই একটা রিফ্লেকশন হচ্ছে এটা, আপনারা দেখতেই পারলেন।
রিসার্চ করাটা মানে কিন্তু রিয়েল ইমাজিনেশন, আর কিছুই নয়। আমরা যখন কোনো গবেষণা শুরু করি, আমরা ভাবি যে আমরা ওখানে পৌঁছাবো। হ্যাঁ, পৌঁছানো কিন্তু যায় যদি আমার ইমাজিনেশনটা খুব স্ট্রং হয়।
আমরা সমস্ত জায়গাতেই যারা গবেষণা করে, গবেষণাগুলো আজকে কোনো ওপেন ফোরামে তাদের যাতে পরিচয় হয় সকলের সামনে, তাতে বোঝা যাবে সে কি চাইছে।
কারণ এটা বলে গেছেন কেউ নয়, আইনস্টাইন, যার 100 বছর আগেকার তত্ত্ব গ্রাভিটেশনাল ওয়েভ ফর্মে আমরা সাকসেসফুল করতে পেরেছি, খুঁজে পেয়েছি তাকে।
এবং সকলে মিলে এখানে অনেক অধ্যাপকরা থাকে এবং তারা সকলে মিলে তার মধ্যে বিচার করে নেন যে তার মধ্যে ইয়েটা।
উনি থিওরিটিক্যালি একটা জিনিস ক্যালকুলেশন করে যেটা বলে গেছিলেন, আমরা সেটা আজকে পাচ্ছি। এবং তার উপর বেস করে যে মডার্ন।